ওরে বাবা রে, কে ঝাঁকি মারছো কে?
ইয়া
জোরে মারো।
বললা এই তো আছে।
নাই বলা নাই বলে পাগলা পাগলা করে না,
এই যে জমিও লিবি, পোলাও লাগে দিবি, বাঁশও লিবি।
সব ওই জমি দিছে কে?
সকাল সকাল
গাছ পাবো কোটলা রান্ধি
বলা রানি
গাছ, ছোট গাছ।
কটা কাটলি?
ওই আল্লাহ গল্প করে
এই বাঁশ এত ছোট ছোট কাটলেন কে?
বাঁশ নাই কিছু নাই,
কুঞ্চি বেশি, বাঁশের চাইতে কুঞ্চি বেশি যদি বলছি।
হ্যাঁ বাঁশ নাই এলাই পুলিশের দরকার আছে, মিস্ত্রি ধরা দিছি।
মার্শাল্লাহ।
হ্যাঁ পাঁচটা তেরোটা গাছ উঠছে
ফুল্লা কোনটা দিয়েছেন?
মুগুরোটা।
হ্যাঁ, হঠাৎ যা যা বাজারে টেলে চলে আসেন, ভালো কাম করেছেন।
হ্যাঁ গাছ ভালোই আছে। মুগু কি দিছে, আমাকে মাটি দিবে বিপুল সব ধান তুলে বাড়াতে বাইরে।
ভাইয়ের গুলা এই ধান হবে এক বিঘ না হতে এই ফুলে বাড়াছে।
হয়ে গেছে আবার বোধ এক দিক।
হ্যাঁ
ধানের শীষ হলে কত বড় হবে জানেন? ধানের শীষটা বাড়াবা দাও
শীষ তো হচ্ছে, পুরো সব ধান ফুলে গেছে। ঠিক আছে, গ্রামের মেম্বারের ধান,
দেখুন আমরা।
বিকু মেম্বার লাগাবে।
আমি আগে লাগাবো,
ওরা তো ওরা তো কিছু লাগায়নি, মানে এরপর ডাত হ্যাঁ যায় লাগাবিন,
আমি অর্থ লাগাবো। হ্যাঁ আমার কয়ে দিছে, আমি তুই ওটা আদি কর না পুরাটাই কয়েছে, পুরাটাই লাগা।
পুরোটাই লাগাবিন, কাম হয়ে যাবে জানেন না। আমি কই পুরোটাই লাগাবিন আর সবাই তোমাকে এল্লাখ করবেন যে দাঁড়াও আমি দুই বছর লাগাই তারপরে তোরা,
দুই বেলা আমার কয়েছে তুই যতদিন পারিস কর, আমি আমি মুখ বেড়াতেছে করে তো কত আবাদ করবে,
তাই নাকি? তুমি তো গেনার থালে রে বাহ, ওই দাগ দিয়ে তুমি
কত ওরা কত করবে, ওকে জমি লাসে হেলাই মানুষকে দিয়ে দিতে আদি, ওটা আবার কি করে যাবে?
করা পারেন, তুমি গেনার, ফুল গেনার,
আমি করছে না, অত লাগবে না, এক বিঘা করলে তাহলে বাড়ির ভাত আমি রিক্সা কিনি, রিক্সা কিনে দেবো।
পুরোটাই লাগাও রিস্কা এবারে না।
হ্যাঁ
দেখছেন জামাই রিস্কা কিনে কি ভাড়া মারছে।
কিস্তি কিস্তিতে এত
না বলো না কৃষক বাস করার সময় হ্যাঁ
পোলার আনি দিবে।
ওরই আরানি তুমি কোয়া নাই বলা নাই বলে পাগলা পাগলা করে না,
এই যে জমিও লিবি, পোলাও লাগে দিবে, বাঁশও লিবি,
সব ওই জমি দিছে কে
ওই তো দেখ বিকু ভাইয়ের সব ধান তুলে আছে, কি আবাদ করনি আমরা।
বলে বাবারে ব্যাগের আগে লাগাছে তুই মাঠের আগে লাগাছে ওই আটা তাজা আটা বিনুন আটা
আঙ্কে থানা বাড়ে সব ধান।
বাড়াবে। এই এই কোটার পানি দিলে ব্যাগে ফুলে যাবে বাড়াবে।
এবারে আগুর মনে হচ্ছে ধান হয়ে গেল। আর পুরাটা বলে ছাড়ে দিছে রে বা, ওই দাগই ছাড়ে দিছে কি লে। চিন্তা করা যায় তাহলে।
ব্যাগে কয় বেড়াছে তোমার বাবাও কয় বেড়াছে ওই ওই তিন কাটা তিন চার কাটা মাটি হবে দিছে, তিন চার কাটা মাটি দিয়ে দিছি, যা লাগাই যা পারে তাই করুক, আর কিছু কম না ওকে।
হ্যাঁ তাই তো কে লিবে?
পাটি আছে, ওরা যদি বিক্রি করে পাটি আছে।
আর শোনো,
এবার
অতন বাক করলে হবে।
কি হুম
ফরহাদ আছে, ডাক দাও, বাইরে ডাক দাও। পাটি আলছে ফরহাদ, পাটি আলছে।
আমি না কিনি মানুষ তো কিনতে পারবো।
কাঠি আছে
অন্যকে অন্য কাউকে কিনে দিবে,
হ্যাঁ আমি তোমায় না কিনলে মানুষ তো কিনতে পারবো।
না হবে না,
হ্যাঁ যদি পারি
কে তা পারবে না।
পছন্দ না হয়।
হ্যাঁ পছন্দ না হলে দেখাবো, পছন্দ না হয় না হবে।
পছন্দ না হয় আগে দেখাবে, বিয়াজি ওই ঘটকের পছন্দ করবে, ঘটক আগে দেখাবে যে অমুকটা মেয়ে আছে,
হ্যাঁ গাড়ি তো ভালো রে বা,
তারপরে যায় মোটরসাইকেল পছন্দ হলে কিনে নিবে।
ব্যান্ড কি গাড়ি এটা, কি কোম্পানি?
এরা ডাঙ্গারি ইয়া না ইয়া মা
হুম গাড়ি ভালো আছে, গাড়ি ভালো চলে।
এ ফরহাদেরা কিসের ইয়া ট্যাঙ্কি
এবার
আচ্ছা
চাবি তো কি আছে
একই কেসটা সেলফ আছে আবার না সেলফ নেই,
কি সেলফ নেই, সেলফ আছে ফরহাদ
না
এলাকার সেলফ হয় না তো,
নিউট্রাল টাল কোনটা কি
এরা ইয়া থাকে না তো,
তো বলবো কিভাবে?
তোমার বুঝে লিয়ে লাগবে গাড়ি যায় চালান তো তাই ঠিকই বুঝে নিবে।
ঠিক আছে না এই যে আছে, এই যে
আছে কোনটে?
এই যে
হ্যাঁ নিউট্রাল এখন আছে,
ওরে বাবা রে কি ঝাঁকি মারছো কে?
ইয়া আছে ভ্যান কিলা উটুক উটুক উটুক।
না
এই মিস্ত্রিকে গাড়ি কি এই সমস্যা
জোরে মারো।
বললা এই তাই
আছে তো
একশো বিশ রাত দেখছেন? চাল আছে তো বিক্রি করবে?
বিক্রি করার জন্যই তো
কয়টা নিতে পারে?
পঁচিশ হাজার
পঁচিশ হাজার বেশি হলো না? কি বুঝলি? আর এটা হ্যালোজিং লাইটও দেওয়া আছে, ঝাঁকঝিক
গাড়ি কাজ করা লাগবে।
কাজ করে দিবে, সমস্যা কি?
কাজ করে কাজ করে দেওয়া হবে।
হ্যাঁ,
ডেলিভারির আগে তোমার কাজ করে
টাকা লটর পটর লটর পটর কর
ঠিকঠাক করে দিবে,
দেখছেন গাড়ি খরচা
গাড়ি খাওয়া
ফরাদি করে দেওয়া পারবে, লাও সমস্যা নেই।
কাটে আসলে যদি ঠিকঠাক করবা, আমি কথা কই সময় নিতে পারে।
দাম শুনেছেন?
কত কি কত ভিতরে ছাড়বো কইছে সময় কই ওই লিবা চালা আমি বেকার না।
পঁচিশ,
সুমনে এই গাড়ি নেবেনি, এই গাড়ি নেবেনি।
হ্যাঁ, ওই ঠেকা চালাবে, ওই যে কাজ
আর সুমনের জন্য এই গাড়ি ঠিক আছে নাকি?
কারণ ঘুরে লোক তো
চালান পারে না তাই
তা ভালো হাতে পাবে না।
এরা ফাইন ভাবে কন্ট্রোল করা পারবে, কারণ এদের বসলে কি সুন্দর।
ওই লিবা সাইডে লিবা চালাবে।
সাইদুল, সাইদুল এ বা অতন ভাই,
হ্যাঁ, ওই সাইড ওই আটা আটা
আটে সাইজ দিত।
আরে সাইদুল কাবা
আরে ওই শুক্রবার
তো শুটকি পরের কথাই তো আমরা করছি। আল্লাহ রে,
ওই লিবা চালাবে।
হঠাৎ যাবে খালি কীর্তিপুর তোকেই দাবা সমনকে ক্যান্সেল করো তুমি, ওই আটাকে আগে দাও।
হুম, সময় আমি তো কইছি, আমি সময় তো কইছি তুই দিস তো পারলে
না না সাইদুলক দাও এটা
গাড়ি লেগে গেল হয়।
যদি
বুঝলে। এটি উঠে যাওয়ার জন্য গাড়ি কি করে মানুষ জানে পরামর্শটা হয়তো কোনো কিছু লিবা গেল বাজার, অথবা হঠাৎ কোনো ইয়া সংসারে কোনো জিনিস লিবা গেল,
না না ওর গাড়ির গাড়ির প্রয়োজন আছে।
কি জুতো কি
আর না ছুট গেলে তো
না না আগে আগে শুটকি বেটিক থেকে পরামর্শ নিয়ে লাগে, আসলে নিবে নাকি।
না লিবা লিবা করছে। আমি
পরে দেখা যাচ্ছে গাড়ি কিনে টাকা টুকা দিয়ে নিয়ে গেছে, গাড়ির উপর থেকে লাত্তি।
দেখ খরা যখন আসে গাড়ি দিয়ে একদিন হোক আর দুদিন হোক আশপাশ নেবো, এরকম ছোটো গাড়ি নেবো কম দামি
এ এর কাছ থেকে পাবেন লাও, সমস্যা নেই, ছোট গাড়ি।
আর কম রেটের ভিতরে নেবো।
তার তারপরে আরো একটা সুবিধা কি, গাড়ি যদি ফরাদের ফেলান টুকিটাকি চিকিৎসা ফরাদের এটি করা হয়, করা পারবে, ওরা সমস্যা নেই।
ওরা বাড়িতে করা তো গাড়ি ঠিক আছে, কিন্তু তোমার কাপড় পিছনে ইয়ে চাকা খেল কাপড়
আচ্ছা দা
আরে ঠিক আছে,
ওরা ঠিক করে দেবে, সমস্যা কি? ও ভাই পারবে ওটা।
আর গাড়ি খেল লাভ মারো আছে।
গাড়ি ইয়া।
লোসন দিতে ভালো মেলা মেলা দিন পরে উঠেছি গাড়ি
গেল তো মেলা দিন আমি চালাচ্ছি না এটি ভাই,
সেনকা আমার গাড়ি,
বিশ টাকা পরে চালাচ্ছি। বড় গাড়ি বড় গাড়ি চালা হয়ে গেছে অভ্যাস।
সেনকা আমার গাড়িও চালাচ্ছে, চলে গেছে সে তিমুনি।
দেশা তো পরিমাণ থাকতে
আজকের আমি ড্রাইভার, এই জয়ের আগের ড্রাইভার, জয়ের আগের ড্রাইভার
বাবা রে কার কার ড্রাইভার হয়
না না, তুমি তো সেনকা লাইসেন্স সমিতি
কি জয়ের আগে ফরাজের আগে এই এলা ব্যাগের আগের ড্রাইভার।
ফরাত তো
এই এটি
গির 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 করে যায়, ওরা থাকে ড্রাইভার।
আর আর কিছু সাদা ইয়া বাড়ি
হ্যাঁ ফাঁকা ইয়া ওই জানি
অতন অফিস ওটা।
অফিসই তো
আমার গাড়ি ভালো লাগে, ডিসকভার গাড়িগুলো।
ডিসকভারি নিবি চল্লিশ পঁয়তাল্লিশ হাজারের ভিতরে ডিসকভারি পাবেন তো, চল্লিশ পঁয়তাল্লিশ হাজারের ভিতরে।
তোমার তিরিশ পঁয়ত্রিশ হাজারের ভিতরে ওই রকম ডিসকভারি, এই জন্য তো লস নাই। ডিসকভার লেয়ার ইচ্ছা হিরো, হ্যাঁ
আচ্ছা এই গাড়ি ভালো হিরো, একবার নতুন এক লাখ টাকা দিয়ে পাবেন বাস,
হিরো গাড়ি রাত রাখলাম।
এক লাখ লয় হয় সত্তর পঁচাত্তর। কি রাজাকের ওই গাড়ি দেখছিলেন, কি সুন্দর গাড়ি আসলা,
ওই গাড়ি তো আলাল কাছে বিক্রি হচ্ছে না, আলাল না বিলালের কাছে।
হ্যাঁ পানির মতন চলে।
ওই গাড়ি কিনে তো হাতে টাকা লিস লাখ লাখ বন্ধু শর্ট করেছে পাঁচ হাজার টাকা হলা দিতে, লাস্টে পাঁচ হাজার টাকা আমি হলা দিয়েছি।
কদিকে থামে হয়েছে হইও না কি কয়
চাচা হয়েছে হবে না, হয়েছে হয়েছে
হয়েছে করো একটা পয়লা এই বৈশাখের
হবে হবে। এবার
লোক আছে, লোক আছে,
আব্বা আব্বা আব্বা
ওরা হবে না, ওরা হবে না, ওরা ওই হয়েছে থামি রাজি নাই।
লোক আছে।
এই
হ্যাঁ প্রতিদিন খাস। হ্যাঁ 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 সারা প্রতিদিন খাস না, প্রতিদিন
আসলে এই শালার বেটা আসলে খারাপ, আজকে খারাপ
প্রতিদিন এই আদাল না না এরা করো না,
খাস। আবার
না থোড়া থোড়া দিয়ে আসি
এরা করো না বা
আমার হঠাৎ হঠাৎ প্রতিদিন বসে খাস না না।
না, আমি আসি না। এ বা আমি কইছি না, এটি আসি না কি জন্য আমি কইছি না, বিনা আমার আসে এই এইটুকু থেকে এইটুক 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 আমি শরমে আসি না। বাজারে সত্যি কথা
তাদেরাই হোক ঈদের পরের দিন তাও হয়েছে না করেছে।
এটি ঠিক আছে। এই এইটুকু চ্যাংড়া থাকে ধরে এই বুদুল্লার বেটা টেটা গুলো মানে সব চ্যাংড়া আসে।
ঈদের ঈদের পরের দিন শাকিল হয়েছে লিয়ালছে আমাকে দাওছে, আমার ভিতর দিয়ে ঢুকুস না বা। আমি কোস অতন ভাই ছাড়া এটা কিভাবে খাই,
ফোন দেবো,
কোথায় জানে বড় একটা সময় ফোন দিলে তুমি কেউ ধর বিশ্বাস করবেন না।
ফোন ফোন দেবো।
হয় সে আবার শেষে ওই ঘুটু নাই সাব্বির ওই যে ইয়ার
হুম হুম
ঈদের দিনে আমার কষ্ট হয়ে যায়, মন মেজাজ খারাপ মোটর
কি লস্ট আছে।
এবার গাড়ি দানে সামনে বাবা।
হ্যাঁ
শেষ মধ্যে হবে না, মোটর কিনে কিনে লাগবে।
এলা হাত লাগা।